হোসাইন 61 হিজরিত একা, হোসাইন আজকে 1400 হিজরিত, হোসাইন একাই মিল্লত মাযহাবকে জিন্দা করেছেন, কিয়ামত পর্যন্ত করে যাবে, কিয়ামত পর্যন্ত। মোল্লারা যখন দিন মিল্লত মাযহাব বেচার পায়তারার মধ্যে বসে থাকবে, কেউ তৌহিদে আদিয়ানিদের ওইখানে এই বোখারি খতমের বিনিময়ে মিল্লত মাযহাব সব বেঁচে আসবে, আছে না নাই? কেউ যখন দাওয়াতের বিনিময়ে, কেউ যখন হরে কৃষ্ণ হরি রে, হোসাইনের নানার জিকির হচ্ছে আল্লাহ আল্লাহ। হোসাইনের নানা জিকির কি? হোসাইনের নানা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন আল্লাহ আল্লাহ। হোসাইন আমাদেরকে শিখিয়ে গিয়েছেন সুবহান রাব্বিয়াল আলা। আর আমাদের মোল্লারা হোসাইনিয়ত বেচে হরে কৃষ্ণ হরির কাছে, ঠিক কি না? ঠিক কি না? তখন হোসাইন রক্তাক্ত অবস্থায় কারবালার জমিন থেকে ডাক দেয়, হে আমার নানার উম্মতরা, শুনে নাও, শুনে নাও, যারা তৌহিদ আদিয়ানি, যারা আমার নানার দিনকে ধ্বংস করার পায়তারা করে তারা হোসাইনি নয়। হোসাইনি তো যারা আমার নানার দিনকে জিন্দা করে তারাই হোসাইনি। যারা দ্বীনে ইসলামকে ধারণ করে, আমার নানার শরীয়তকে ধারণ করে, তারাই হোসাইনি। ঠিক কি না? ঠিক কি না? এখন হোসাইনি বাইরে গান গার দেয়, গান গাইতেছে। চিন্তা করুন, হোসাইন দ্বীনি ইসলামকে জিন্দা করতে করতে রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, আর আমাদের সুন্নিরা, আরা সুন্নি আছে না নাই? আমাদের সুন্নিরা মেরা মেরি আর মহিষ নিয়ে ডমডমাডম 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 করি করি ওই হোসাইনের সামনে দিয়ে যাচ্ছে কিনা? এখন আপনি বলুন, রক্তাক্ত যিনি দাঁড়িয়ে আছেন তিনি হোসাইন, নাকি যারা ডমডমাডম ডমডমাডম করে দিন ইসলামকে দাফন করছে তারা হোসাইন? ये बिलिया की हुसैन है, नबी का नूर ऐन है, हुसैन है नबी का नूर ऐन है, ये बिलिया की हुसैन है, नबी का नूर ऐन है, हुसैन है
नबी का नूर ऐन।
কারবালার মাহফিল। হোসাইনি হওয়া এত সহজ? ইতালে বেক্কুনর ন হইর, বেক্কুনর দ্বারা হোসাইনি অন সম্ভব? হোসাইনি সবার দ্বারা হওয়া সম্ভব নয়। 22,000-এর দ্বারা হোসাইনি হওয়া সম্ভব নয়। হোসাইনি হতে হলে ওই 72 জনের মতো হতে হবে। কার মতো? এত কিছু চিনা, হোসাইনকে চিনি, হোসাইনিয়তকে চিনি। এত কিছু দরকার? এত বিটবাটের দরকার? শিমুল শীল রমেশ শীলের দরকার? অসিন বাবার দরকার? হোসাইনের নানার দিনকে যদি ভালোবাসো তো মুসলমান হ, ঠিক কি না? হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ, তৌহিদে আদিয়ান, তৌহিদে আদিয়ান, সকল ধর্ম এক, সকল ধর্ম অর্থাৎ হরে কৃষ্ণ হরি জপ, যার যার গান বেক্কুন যে যে মানন গান মানো, আসো আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হয়ে যাই, মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিই। এটার নাম হচ্ছে কি? তৌহিদে ধর্ম সাম্যবাদ। ধর্ম এটা আঁরা সুন্নি মলই হদুনে তৌহিদে আদিয়ানের ব্যাপারে হয়তো এটা কুফরি, এটাকে সমর্থন করা যাবে? ইন জানাতে মারি হুক্কে তো হুক্কে পড়িব। এলে মোল্লা কতগুলো আছে না নাই? এরাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। তৌহিদ আদিয়ানিদেরকে নিজেই পোস্ট দিয়েছে কিছুদিন আগে। এটা আসলে দিয়েছে এমনি না, মানুষকে বোঝানোর জন্য। আঁই ভন্ডর আর নাই তো, তৌহিদ আদিয়ানের বিরুদ্ধে আঁই লেখিস, ঠিক কি নেই? আবার বেলায়তে মোতলাকার প্রকাশক তৌহিদে আদিয়ানের ধর্মের অনুসারী কোনো পীর যখন মারা যায়, তখন তারা বলে, আহারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বহুত বড় একজন কি কর্ণধার হারিয়ে ফেলেছি। তো হুজুর, আপনার কথা তো বুঝে আসলো না, আপনি নিজেই বলেছেন তৌহিদ আদিয়ান কুফরি মতবাদ, আবার যিনি তৌহিদ আদিয়ান কুফরি মতবাদ বেলায়তে মোতলাকার প্রকাশক, তারে বলতেছেন আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার। তা আপনার এক মুখে এক শরীরে দুই চরিত্র কেন? এটা তো মোনাফেকের আলামত, ঠিক কি না? এটা হোসাইনের আলামত। হোসাইন কাকে বলা হয়? আকিদার ব্যাপারে যিনি আপোষহীন, যার কোনো আপোষ নাই, যিনি যত বড় বালা মুসিবতে আসুক, যার হালকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওরে তোমরা তো একটু থেকে একটু হতে নিজের ঈমান নড়ে যায়। আল্লাহ আল্লাহ জপ, কখনো হরি হরি জপ, কখনো কৃষ্ণ কৃষ্ণ জপ। আমার হোসাইনকে একটু দেখো, সবর কাকে বলে, রেজা কাকে বলে, তাওয়াক্কুল কাকে বলে। আল্লাহু আকবার। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি পরীক্ষা নিব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, ধন সম্পদ জান মালের নোকসানি দিয়ে আমি তোমাদের পরীক্ষা নিব। কি নিব? ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। ও হাবিব, তাদেরকে বাশারত দিন, সুসংবাদ দিন, যারা তাদের উপর যখন মুসিবত চলে আসে তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা সবর ধরে। তাদের আকীদা হচ্ছে এটা হচ্ছে থাকার জায়গা নয়, এটা কিছুক্ষণ বিশ্রামের স্টেশন। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছে চলে। তারা সিজদায় থাকে, হোসাইন সিজদায় থাকে, আর হোসাইনের গলার উপর দিয়ে, গর্দানের উপর দিয়ে ছুরি চলতে থাকে। আর ছুরি যখন চলতে থাকে, হোসাইনের কোনো শিকায়ত নেই, কোনো অভিযোগ নেই, কোনো শিকায়ত নেই, কোনো অভিযোগ নেই। হোসাইন তখনও বলছে সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। যত প্রকারের বালা মুসিবত আছে আমাদের উপর এক একটা এক এক সময় আসে। কারবালার জমিনে ইমামে আলী মাকামের উপর সকল বলা মুসিবত এট এ টাইম এসেছে, এট এ টাইম এসেছে। ওই অবস্থায়ও ইমামে আলী মাকাম আমাদেরকে হোসাইনিয়ত শিখিয়েছেন, না রে না, সব কিছু যেতে পারে, আকীদা যেতে পারে না, ঈমান যেতে, ঈমান যেতে। এদিকে হোসাইন রক্তাক্ত দাঁড়িয়ে আছে, জুলফিকার নিয়ে, আয় রায়, তোদেরকে শাহাদাতের নেশা ধরিয়ে দিই, আয় রায়, মরো কিভাবে জিন্দা হতে হয় তোদেরকে শিখিয়ে যায়, আয় রায়। অপর দিক দিয়ে ডমডমাডম বাজে, ঠিক কি না?